হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এবারে আসছি আমরা ডিসকভার 125-এর গিয়ার শিফটিং অনেকটা হার্ড, তো এটার সমাধান আমরা দিব। তো বাইকটিতে টপ স্পিড কম ছিল, প্লাস তেল অনেকটা বেশি খেত। তো আমরা সেটারই সমাধান দেওয়ার চেষ্টা করব। বাইকটি চলছে মোটামুটি 56,000 কিলোমিটার। তো সেক্ষেত্রে একবারও বাইকটির ক্লাচ প্লেট চেঞ্জ করেনি। তো সেই সাথে আমরা বাইকটির মাস্টার সার্ভিসিং করিয়ে দিয়েছি। তো ক্লাচ প্লেটগুলো অনেকটা পুড়ে গেছে, অনেকটাই পুড়ে গেছে। আর বাইকটির হাফ সেন্টার, ফুল সেন্টার যে যেটা বলেন না কেন, তো ইঞ্জিন অয়েলগুলা অনেকটা ঘোলা হয়ে যেত। আমরা বাজাজের ক্লাচ প্লেট নিয়ে এসেছি, এটা ডিসকভার 110 25 নিউ মডেলের। তো আমরা এই ক্লাচ প্লেটগুলা এখন সেটিং করব। এগুলো অরিজিনাল ক্লাচ প্লেট। তো আপনারা চেষ্টা করবেন সবসময় অরিজিনাল জিনিস ব্যবহার করার। অরিজিনাল জিনিস লাগাবেন তো পারফরমেন্স অবশ্যই ভালো পাবেন। হাফ সেন্টারগুলা আমাদের ভালো আছে, সেক্ষেত্রে আমরা এটাই লাগাই দেব, অরিজিনাল আছে তো মোটামুটি ভালো আছে এটা। এগুলো আমরা সুন্দরভাবে পরিষ্কার করে এটা লাগাই দেব। প্রেশার প্লেটগুলো আমাদের ভালো আছে, অনেকটাই ভালো আছে প্রেশার প্লেট। তো প্রেশার প্লেটগুলো আমরা হালকা শিরিষ কাগজ দিয়ে একটু পরিষ্কার করে এটা লাগাই দিব। তো অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, ভালোভাবে ইঞ্জিন অয়েল দিয়ে ক্লাচ প্লেটগুলো ভিজায় তারপরে এগুলো আমরা সেটিং করব। আমাদের একটা ক্লাচ প্লেট, একটা প্রেশার প্লেট, একটা ক্লাচ প্লেট, একটা প্রেশার প্লেট, সেম এভাবে আমরা দিয়ে দিব। আমরা সুন্দরভাবে এটা সেটিং করে দেব। আশা করি বাইকটা অনেক ভালো চলবে। গিয়ার শিফটিং অনেকটা স্মুথলি ভালো চলবে, অনেকটা ইজিলিভাবে গিয়ার পড়বে।
তো আমরা একটা ওয়াশার দিয়ে দেব, একটা ফ্ল্যাট একটা ওয়াশার দিয়ে দেব। দিয়ে এবার হাফ সেন্টারটা আমরা ইনস্টল করে দিব। তো একটা ক্লাচ প্লেট আমরা ঘোরায় এই গ্যাপের মধ্যে দিয়ে দেব। তো এবার আমরা নাটটা লাগাই দিব। নাটটা সম্পূর্ণ উল্টা পেজ, সচরাচর আমরা যেদিকে নাটটা লুজ দিই সেদিকে এটা টাইট হয়, বিশেষ করে ডিসকভার বাইকের এটা উল্টা পেজ হয়। তো আমরা নাটটা টাইট করে দিয়েছি, এবার স্প্রিংগুলা বসাই দেব। তো সুন্দরভাবে আমরা এটা বসাই দিব। তো চারটা নাট সমানভাবে আমরা টাইট করে দিব। সমানভাবে আমরা চারটা নাট টাইট করে দিয়েছি। এবার একটা বুশ আমরা ক্র্যাঙ্কের মধ্যে এটা দিয়ে দিব। সুন্দরভাবে দেখবো এটা স্প্রিংভাবে খেলছে কিনা। তো আমরা বিয়ারিংটা লাগাই দিয়েছি। তো সুন্দরভাবে পরিষ্কার করে, যাতে কোথাও কোনো ইঞ্জিন অয়েল লেগে না থাকে সেভাবে পরিষ্কার করে আমরা ক্লাচ চেম্বারটা বসাই দেব। সুন্দরভাবে এটা আমরা বসাই দেব যাতে কোনো ইঞ্জিন অয়েল লিক না করে। তো আমাদের ক্লাচ চেম্বার বসানো শেষ। তো এবার আমরা হেডের রোকারগুলো আমরা অ্যাডজাস্ট করে দিব। বাইকটিতে তেল বেশি খেত, টপ স্পিড কম ছিল, তো ইনটেক ভ্যালভ আর অ্যাডজাস্ট ভালভ আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিব। তো অ্যাডজাস্ট ভালভটা রোকারটা আমাদের লুজ আছে, এর জন্য একটু কিট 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 শব্দ করতো, আর ইনটেক ভ্যালভটা অতিরিক্ত টাইট ছিল। তো এটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিব। আশা করি বাইকটি অনেকটাই সুন্দর চলবে। তো শব্দটাও অনেক ভালো হবে, প্লাস তেল মাইলেজও অনেকটা ভালো পাবে। আমরা সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট করে দিয়েছি।
আমরা অ্যাডজাস্ট ভাল্বটা একটু টাইট করে দিব। তো এবার আমরা হেডের কভারটা লাগাই দেব। খুব সুন্দরভাবে আমরা পরিষ্কার করে হেডের কভারটা লাগাই দিব। তো আশা করি বাইকটা অনেক ভালো চলবে। আপনাদের অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন।